ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
বিকি যাদব করে গ্রেপ্তার হয়েছেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং এর ভাইপো পাপ্পু সিং। আর তারপর থেকেই রাজনীতির আঁচে তপ্ত ব্যারাকপুর। সাংসদ বিধায়কের সংঘাতে উত্তপ্ত উত্তর চব্বিশ পরগনার এই শিল্পাঞ্চল।
প্রথমে খুন, তারপর গ্রেফতারি। উত্তর চব্বিশ পরগনার জগদ্দলে ক্রমশ চড়ছে রাজনীতির পারদ। প্রকাশ্যে বারবার একে অপরের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ছেন শাসক দলেরই বিধায়ক ও সাংসদ। সাংসদ অর্জুন সিং এর দাবি, দলে সোমনাথের কোনো অস্তিত্ব নেই, সোমনাথ কেউ নয়, জবাব দেবেন নেত্রীকে। অন্যদিকে সাংসদের অভিযোগের পরেই বিধায়কের পাল্টা দাবি, অপরাধীদের নিজের গাড়িতে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন তিনি।
সোমনাথ শ্যাম কে হরিদাস পাল, তাকে আমাকে জবাব দিতে হবে? এ তো জবাব সওয়াল তো যেখানে সর্বোচ্চ নেত্রী যেখানে ডিসিশন দিয়েছেন সেখানে এই চুনোপুটিকে জবাব দিতে হবে আমাকে? এই ব্রয়লার মুরগিকে জবাব আমাকে দিতে হবে, যার নিজের কোনো ঠিকানা নেই, যার কি বলা যায়, যার কোনো অস্তিত্ব নেই, যার ডিএনএতে cpim congress এ আছে। আমাদের তো ডিএনএ তো cpim নেই। তারা cpim এর সঙ্গে হাত মিলিয়ে কি না কি করেছে, এক্সাইড ব্যাটারি থেকে কন্ট্রাক্টরি থেকে নিয়ে কি না কি করেছে।
দেখুন, পাগলে অনেক কিছু বলে, পাগলের পিছনে ছুটলে তো আর চলবে না। আর পাগল ছাগলের <clears throat> কথার উত্তর সোকল্ড সাংসদ যার কথা আপনি বলছেন, অর্জুন সিং, আপনি যদি অর্জুন সিংয়ের কথা বলেন যে উনি বলেছেন, তাহলে আমি অর্জুন সিংকেই বলছি। পাগলে কি না বলে, ছাগলে কি না খায়, তো সেই কথা তো বললে হবে না, তথ্য দিয়ে কথা বলতে হবে। সে তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তাই তো অপরাধীদের নিজের গাড়ির মধ্যে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। আমার কাছে প্রচুর ছবি আছে, আমি বললাম তো আপনাকে, তথ্য দিয়ে বললাম।
এখানেই থেমে থাকেনি দ্বন্দ্ব। বাগবিতণ্ডার মধ্যেই শনিবার মধ্যমগ্রামে দলীয় বৈঠকে মুখোমুখি হন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং ও বিধায়ক সোমনাথ শ্যাম। বৈঠক থেকে বেরিয়ে সোমনাথ শ্যামের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেন সাংসদ অর্জুন সিং। পলাতক অভিযুক্তের সঙ্গে অর্জুন পুত্র পবন সিং এর ছবি প্রকাশ্যে এনেছিলেন বিধায়ক সোমনাথ শ্যাম। এই ছবি সুপার ইম্পোজ বলে দাবি অর্জুনের। পাশাপাশি দলের কোর্টেই বল ঠেললেন সাংসদ অর্জুন সিং। দলের দেখা দরকার, দলীয় নেতৃত্বের কোর্টে বল অর্জুনের।
না, এটা আমি জীবনে দেখিনি, আর দলকে এটা দেখা উচিত। দল না দেখলে এরকমই হবে। দল দল কি দেখবে?
সোমনাথ সেন বলছেন আপনি bjp র সাংসদ,
দল কি দেখবে? এটা তো দিদিকে জিজ্ঞেস করা উচিত।
তথ্য প্রমাণ দিয়ে অভিযোগ করুন, পাল্টা দাবি বিধায়ক সোমনাথ শ্যামের।
আমি বললাম মানুষ বুঝতে পারবে যে এলাকায় কোনটা ভালো কোনটা মন্দ, সেটাকে সাদা কালোতে ইঙ্গিত করলাম, সেটা মানুষ বুঝে যাবে।
যদিও সাংসদ বিধায়কের এই দ্বন্দ্ব নিয়ে মুখ খুলতে চাইছে না তৃণমূল নেতৃত্ব।
আমি দলের অনুগত সৈনিক, দলের কথা বাইরে আলোচনা করিনি।
দু হাজার উনিশে লোকসভা ভোটের সময় তৃণমূলের টিকিট না পেয়ে অর্জুন সিং যোগ দিয়েছিলেন বিজেপিতে। তারপর বিজেপির টিকিটে ব্যারাকপুর থেকে দাঁড়িয়ে তিনিই জিতেছেন, হারিয়ে দিয়েছেন তৃণমূলের দীনেশ ত্রিবেদীকে। দু হাজার বাইশ সালে মে মাসে বিজেপিকে ছেড়ে তৃণমূলে ফিরে আসেন অর্জুন সিং। কথায় আছে, শূন্যস্থান কখনোই শূন্য থাকে না। তার আগের জায়গা পূরণ করে নিয়েছে তৃণমূল। তাই তৃণমূলে ফিরে এলেও আগের দাপট ফিরে পাননি অর্জুন। ব্যারাকপুরে অর্জুনের রাশ অনেকটাই আলগা হয়েছে। উত্তর চব্বিশ পরগনা থেকে সুব্রত পাল ও সত্যজিৎ চক্রবর্তীর রিপোর্ট, Rplus news.